পাওয়ার পয়েন্টে দেখেন আমরা এখান থেকে আলোচনা শুরু করি। এখানে আমরা বলেছি ক্যানভার পাঁচটি, স্যার একটু মেসেজগুলো খেয়াল রাখা চাই, হ্যাঁ। ক্যানভার পাঁচটি মূল বিষয়বস্তু সম্পর্কে হাতে কলমে পাঠদান। আমরা যেহেতু এই পাঁচটা কনসেপ্ট যদি ক্লিয়ার বুঝতে পারি তাহলে ক্যানভা দিয়ে ডিজাইন করা 70 থেকে 80 ভাগ সহজ হয়ে যাবে। তাহলে প্রথমে আমি আলোচনা করছি ব্যাকগ্রাউন্ড নিয়ে এবং ব্যাকগ্রাউন্ড বোঝানোর চেষ্টা করছি প্র্যাকটিক্যালি। তিন ধরনের ব্যাকগ্রাউন্ড আমরা ক্যানভাতে পাবো, একটা হলো সলিড, একটা হলো গ্রেডিয়েন্ট, একটা হলো ইমেজ বা টেক্সচার। এই তিন ধরনের আমরা পাবো। তাহলে সলিডকে আমি বোঝানোর চেষ্টা করেছি, এই যে আমি ধরেন একটা সাদা কাগজ নিয়েছি বা সাদা পেজ নিয়েছি, সাদা পেজ নিয়েছি, এখানে ধরেন আমি যদি একটা কালার দিই উপর থেকে, আমি যদি একটা রেড কালার দিই তাহলে একটা কালার, এটাকে বলা হয় সলিড। একটা কালার যে কোনো কালারই হতে পারে, লাল, নীল, সবুজ, ওটা বিষয় না, একটা কালার মানে সলিড কালার। যখন আমি একের অধিক কালার ব্যবহার করব এটাকে বলা হয় গ্রেডিয়েন্ট। তাহলে আমি এখন এই কালারটাকে আমি দুইটা তিনটা কালার করি, এটা ধরেন এটা এখানে দুই তিনটা কালারের মিশ্রণ আছে, এটা হলো গ্রেডিয়েন্ট। আমি যদি শুধু অনলি দুইটা ইউজ করি তাহলে এখানে দেখেন মাত্র দুইটা আছে, এটা একটা গ্রেডিয়েন্ট। একটা কালার বা একের অধিক কালার যেটা থাকবে সেটাকে কি বলা হয়? Gradient colour. তারপরে তিন নম্বর আমি বলেছি যে এখানে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে ইমেজ বা টেক্সচার। ইমেজ বা টেক্সচার কি, আমি কোনো কালারই থাকবে না, আমি অ্যাপস অপশন থেকে যদি আমি ব্যাকগ্রাউন্ড নামে একটা অপশন আছে এখানে যদি যাই, এখানে আমি অনেক ধরনের ব্যাকগ্রাউন্ড পাবো, অনেক ধরনের। এটা না কালার না কোনো ছবি কোনো কিছু না। দেখেন দেখেন ইমেজও পাচ্ছি আমি, কোনো এরকম এই যে ধরেন এটা একটা ইমেজ, এটাও একটা ব্যাকগ্রাউন্ড, এই জন্য আমি বলছি ইমেজ বা টেক্সচার। এটা একটা ইমেজ, এটা একটা ইমেজ, এটা একটা ইমেজ, দেখেন এটা একটা ইমেজ, এটা একটা ছবি, গাছের ছবি নীল কালারের। এবং এইটা কি দেখেন, এটা টেক্সচার, এটা কোনো ছবিও না, এটা কাগজের মতো একটা হাবিজাবি দেখাচ্ছে। অথবা যদি আমি এটাকে দেখি, এটা একটা বিভিন্ন টাইলসের মতো দেখাচ্ছে। এইগুলোকে বলা হয় টেক্সচার, এবং কোনো কোনো ক্ষেত্রে ইমেজও ব্যাকগ্রাউন্ড হতে পারে। ঠিক আছে, এইটা হলো প্রথম ব্যাকগ্রাউন্ডের তিনটা ইস্যু, যে তিনটা টাইপের ব্যাকগ্রাউন্ড আমরা ক্যানভাতে পাবো। সেকেন্ড হচ্ছে টেক্সট নিয়ে কথা বলেছিলাম যে দুই ধরনের টেক্সট আমরা ক্যানভাতে ডিজাইনের সময় পাবো, একটা হলো ডিফল্ট টেক্সট আর একটা হলো কম্বিনেশন টেক্সট। ডিফল্ট টেক্সট হচ্ছে কোনটা, চলুন একটু দেখে আসি, কম্বিনেশন টেক্সট আমরা দেখে আসি। তা আমরা একটু ইয়েতে যাচ্ছি, ক্যানভার মধ্যে আসি। ক্যানভাতে যদি বাম সাইডে টেক্সট অপশন আছে, এখানে যদি যাই তাহলে আমি add a heading, add a heading, এটা যদি আমি এটা ক্লিক করি, আমি বলছি হ্যাপি নিউ ইয়ার, এটা একটা কি জেনারেল টেক্সট বা এটাকে ডিফল্ট টেক্সট। এখন এটাকে আমি চাইলে কালার করতে পারবো, সেটা ইস্যু না, কিন্তু সাদা মাটা একটা ফন্ট বা এই ফন্টের মধ্যে আমি অনেক রকম বিভিন্ন পেঁচানো ঘোচানো ফন্ট আমি চাইলে ফন্টের অপশন থেকে আমি বানাইতে পারবো। দেখেন এটা একটু অন্যরকম, এটা একটু মনে হয় একটু দেখেন বড়, এটা একটু চিকন, হ্যাঁ এরকম একটা বিভিন্ন ডিজাইন। এটা যেটাই করি না কেন এটাকে বলা হয় ডিফল্ট টেক্সট। আর একটা আছে কম্বিনেশন টেক্সট। কম্বিনেশন মানে দেখেন দুইয়ের অধিক রকম ডিজাইন একটা লেখার মধ্যে পাওয়া যায়। তাহলে আমি এখানে যাই, এখানে দেখছি দেখেন উপরে যদি আমার দেখি যে Welcome, নিচে দেখলাম যে 2025, ঠিক আছে। তাইলে দেখেন আমি হ্যাপি নিউ ইয়ার welcome 2025টা পুরো একটা ডিফল্ট টেক্সট আর একটা কম্বিনেশন টেক্সট, তিনটা ডিজাইন দিয়ে আমি একটা লেখা লিখলাম। এখন আমি ডিজাইন অপশন ব্যাকগ্রাউন্ডের মধ্যে ঢুকে আমি যদি একটা হ্যাপি নিউ ইয়ারের ছবি দিয়ে দিই, আপনারাই বলেন তো মোটামুটি যারা আছেন, এটা দেখে একটা সাদামাটা ডিজাইন হয়ে গেল না? হয়ে গেছে কিন্তু একটা design, happy new year welcome 2025। এটা দেখে যদি আমি ফেসবুকে পোস্ট করি, আমি আগে কিছুই জানতাম না, সেটাতে কিন্তু আমি মুহূর্তের মধ্যে কিন্তু একটা ডিজাইন করে ফেললাম, কারণ ক্যানভা এত সহজে আমাকে করে দিচ্ছে, তাই না? এইটাই হলো আমাদের যে ব্যাকগ্রাউন্ড ইউজ করলাম, টেক্সট ইউজ করেছি, মাত্র দুইটা এলিমেন্টস আমি ইউজ করেছি। তাহলে পাঁচটা বিষয়বস্তু দুইটা ইউজ করেও কিন্তু একটা ডিজাইন কমপ্লিট হয়ে গেল ছোট্ট পরিমাণে। এখন আমি 3 নম্বর ইমেজ আছে, এই ইমেজ আবার বলেছি ছবি তিন ধরনের হয়, জেপিজি, পিএনজি এবং জিফ। এই তিন ধরনের ইমেজটা আমি একটু প্র্যাকটিক্যাল চিনে আসি, আসলে এগুলো কেমন দেখতে। আমি সবকিছু ডিলিট করে দিচ্ছি, সাদা পেজটা আবার নিয়ে আসি। তাহলে আমি এই তিন ধরনের ছবি বোঝার জন্য, ইমেজ বোঝার জন্য আমি যাব এই ফটোজ অপশনে, আমি অ্যাপসের মধ্যে যাব। অ্যাপসের মধ্যে থেকে দেখেন অনেকগুলো অপশন আছে, চার্ট আছে, ফটো আছে, অডিও আছে, ব্যাকগ্রাউন্ড আছে, ভিডিও আছে। মোটামুটি পাঁচটা মোটামুটি বেশি লাগে, ভিডিও লাগে, ব্যাকগ্রাউন্ড লাগে, অডিও লাগে, চার্ট লাগে, ফটোজ লাগে। তা আমি মনে করেন এখন ফটোজে যাচ্ছি, ফটোজে অনেক ধরনের ছবি আছে। ধরেন এই যে একটা টাক মাথার লোক বসে আছে, পিছনে তার অনেক কিছু আছে, এটা একটা ছবি। এখন আমি চাচ্ছি এই ছবির, এটাকে বলা হয় জেপিজি, স্থির মানে স্থির একটা ছবি জেপিজি। আমি চাচ্ছি এখন এই টাকুর আশেপাশে যা কিছু আছে সবকিছু আমি মুছে ফেলবো। কি করে মুছা যায়? উপরে দেখেন বিজি রিমুভার একটা অপশন আছে ক্যানভার, এখানে যদি আমি যাই, দেখেন কিছুক্ষণ পরে আমার সব কিছু মুছে ফেলছে, মানে সে শুধু চেয়ারে বসে আছে। দেখেন আমি যদি আন্ডু দেই, পিছনে দেখেন কত কিছু ছবি ছিল, তাই না? বই, খাতা, কম্পিউটার, কত কিছু। কিন্তু আমি যখন ওটাকে মুছে দিলাম তখন এরকম সাদা হয়ে গেল। এই সাদা হওয়ার পরে আমি মন মতো আমার কালার দিতে পারবো। দেখেন এই মনেশটাকে আমি পিছন থেকে সবকিছু দূর করে দিছি। এই অবস্থায় এই ছবিটাকে বলা হয় পিএনজি, মানে পিএনজির পিছনে ব্যাকগ্রাউন্ডে কোনো কিছু থাকবে না, জাস্ট মূল বিষয়বস্তুটা ফুটে উঠবে, বাকি পিছনে কোনো কিছু থাকবে না। পিছনে আমি আমার মতো ডিজাইন করে নিব। ধরেন আমি যদি এখান থেকে আমার একটা ডিজাইন আমি আমার মতো করে বসাই, দেখেন সেখান থেকে আমি কি ডিজাইন নিতে পারি। সাপোজ এটা আমি নিতে পারি, এটার মধ্যে নিয়ে দেখেন এখন আপনাদের কাছে কেমন মনে হইতেছে, আপনারা বলেন তো যে ছবিটা ছিল কি শুরুতে, আর আমি এখন কি করলাম যে একটাকে চেয়ারে বসিয়ে দিলাম, দুই পাশে সোফা আছে, এটা কেমন হয়ে গেল না? এটা একটা ডিজাইন হয়ে গেল না যে বসে পড়ছে মোড়ার উপরে, মনে হইতেছে এটা আমি তৈরি করছি। আসলে ক্যানভা দিয়ে কিন্তু তার রেডিমেড জিনিস ব্যবহার করে আমি এটা করলাম। তো এই বসার পিছনের আগের জিনিসটা মুছে ফেলাকে বলা হয় পিএনজি ফরম্যাটের ছবি। আর একটা ছবি আছে যেটাকে বলা হয় জিফ, যেটা যে ছবিগুলো মুভমেন্ট করে, নড়াচড়া করে। এই ধরনের ছবি যদি আমি এই যে এলিমেন্টস অপশনে যাই, এলিমেন্টসে গিয়ে আমি যদি লিখি জিআইএফ জিফ, তাই অনেক কিছু পাবো। আমি দেখেন আমি এই যে এটা নিয়েছিলাম, এই যে আগুন জ্বলতেছে দেখেন, এটা দেখেন একটু পর যদি এখানে আগুন জ্বলবে, আমরা ক্লিক করি একটু পরে আগুন জ্বলবে, এটা কোনো কারণে আটকে গিয়েছে। তাহলে এটা একটা, এই যে বিভিন্ন স্টার আসতেছে, তারপরে এই যে দেখেন ঝিলিক বাতি জ্বলতেছে, দেখেন অনবরত মনে হচ্ছে কাগজ পড়তেছে, তাই না? এই জিনিসগুলোকে বলা হয় জিপ ফরম্যাটের। এইগুলোর ডিজাইনকে চমৎকার করে। আপনি যদি এখন হ্যাপি নিউ ইয়ার 2025 আজকে যদি করে একটা পোস্ট করতে চান আপনার ফেসবুক থেকে, দেখেন আমরা মুহূর্তের মধ্যে কি করতে পারি। আমরা প্রথমে একটা টেক্সট নিচ্ছি, কাজও করতেছি, শেখা হচ্ছে, তাই না? তাহলে আমরা দেখেন আমি একটা টেক্সটের মধ্যে গিয়ে আমি একটা অ্যাড হেডিং নিচ্ছি, আমি লিখছি হ্যাপি নিউ ইয়ার, নিচে 2025। এটাকে আমি একটু লেখাটা হোক, আমি একটা কালার করেছি, আমি যে কোনো একটা কালার লেখার মধ্যে নিচ্ছি, ধরেন আমি একটা রেড কালার নিলাম এবং 2025টাকে আমি একটু সবুজ করে দিচ্ছি, আমি এটা সবুজ করে দিলাম 2025। এখন আমি ব্যাকগ্রাউন্ডে কি করব, ওই ঝিলিক বাতিগুলো নিয়ে কিছু বেলুন টেলুন নিব। আমি যদি এলিমেন্টসের মধ্যে কিছু বেলুন রেখি, BA double বেলুন রেখি, অনেক রকম বেলুন আমি পেয়ে গেছি না, আমি অনেক রকম বেলুন পেয়েছি। আমি শুধু এলিমেন্টস বেলুনটা দেখছি, এই বেলুনটা আমি এখানে বসিয়ে দেই, আমার এখান থেকে আরেকটা এখানে বসিয়ে দিচ্ছি, আমি এখানে এরকম বসিয়ে দিচ্ছি, একটু ছোট করে দিচ্ছি, এটা এখানে বসিয়ে দেই। তারপরে আমি ধরেন একটু এখানে কিছু জিনিস আমি এটা নিয়ে আসি, এখানে বসিয়ে দিচ্ছি। এরপরে আমি চাচ্ছি আমি ওই যে জিফ কিছু দিব, জিফ কিছু দিব, যাতে পিছন থেকে ধরেন এই যে বোম যেটা বাস্টিং হলে ফোটে না, আমি এটা এখান থেকে ছড়িয়ে দিচ্ছি, এটা আমি উপর থেকে দিয়ে দিচ্ছি, এবং আমি আরো কিছু দিচ্ছি এখানে, যেগুলো আরো জিনিসটাকে দেখেন পিছন থেকে মনে হচ্ছে কি যেন আসতেছে, স্টার মিস্টার কিছু দিচ্ছি দেখেন। আর সব কিছু মিলে আমি ব্যাকগ্রাউন্ডে একটা আমি অন্য কিছু ইউজ করতে পারি, একবার সাদা না রেখে আমি চাচ্ছি দেখি কোনো কিছু ইউজ করা যায় কিনা। দেখেন আমি এটা ইউজ করে দিলাম। হ্যাপি নিউ ইয়ারটা এখন যেহেতু বোঝা যাচ্ছে না, আমি একটু লেখাকে লালটার জায়গায় আমি যদি একটু সাদা করে দিই তাই হয়তো বোঝা যেতে পারে, বা আমি একটা কালার বোঝানোর জন্য আমি এটা থাকলো সাপোজ। এখন এটাকে যদি আমি একটু ভিডিও আপলোড করে ডাউনলোড করব, ডাউনলোড করে শেয়ারে যাচ্ছি, শেয়ারে যাওয়ার পরে আমি ডাউনলোডে যাব, ডাউনলোড যাওয়ার পরে MP4 আছে কিনা দেখে নেবেন, জেপিজি থাকে, পিএনজি থাকে এবং MP4। MP4 আমি যদি ডাউনলোডটা করে নেই তাহলে এইটাই কিন্তু আমার একটা ভিডিও জিনিস হইল, আমি এটা বানিয়ে আমার ফেসবুক প্রোফাইলে আমি শেয়ার করতে পারি ফ্রেন্ড সার্কেলের কাছে। দেখেন আমি একটু এই ভিডিওটা ডাউনলোড হোক, আমি কিন্তু ডিজাইন কোনো কিছু জাস্ট কোনো কিছু জিনিস নিয়ে এসে আমি এখানে প্রেস করছি জাস্ট এতটুকু, আমি কোনো ডিজাইন টিজাইন কিচ্ছু না, কিন্তু এটা যে ক্যানভা আপনাকে সহজেই করিয়ে দিচ্ছে, যেটার জন্য আমাকে কোনো ডিজাইনার হতে হচ্ছে না। একটু ভিডিওটা একটু আপলোড হতে সময় নিচ্ছে, এটা হওয়ার পরে যাক, এই যে আমি এখন সেভ করে নিচ্ছি, সেভ করার পরে আমি এটা দেখাবো আপনাদেরকে যে সেভ হয়ে গেল। আমি যদি এখন এটা দেখেন, আমি যদি আমার ডেস্ক ল্যাপটপ থেকে দেখাই, এটা কোথায় আসলো দেখি একটু, এতগুলো ফাইল আমি একটু খুঁজে পাচ্ছি না, আমি আবার একটু দেখি কোথায় যে ডাউনলোড হয়ে, একটু ডাউনলোডে গিয়ে আমি এখানে দেখি ফোল্ডার, আচ্ছা ওপেন করি সরাসরি, তাই আমার বুঝতে সুবিধা হবে। এত ফাইল এখানে, ওপেন করি, দেখেন এই যে এটা কিন্তু ক্যানভার মধ্যে নেই, MP4 একটা আছে যে আমার যেটাতে আমরা দেখি সাধারণত মাল্টিমিডিয়া ইউআই, দেখেন সেটাতে একটা ভিডিও হয়ে গেল। এটা আপনারা চাইলে আপলোড করে দিতে পারেন, MP4 মোডে এটা সেভ হয়ে গেছে। আচ্ছা যাই হোক, আমরা টপিক থেকে এক জায়গা থেকে আর এক জায়গায় দেখার সুন্দর, মোবাইল থেকেও লেখা কিভাবে বড় করবে, দেখেন বাউন্ডারি আছে সেখানে টেনে বড় করা যায়। আমি মোবাইল থেকে আসতেছি, এটাকে যদি আমি এখন মোবাইল অপশনে নিয়ে আসি, দেখেন এই সেম ডিজাইনটাকে আমরা লেখাটা কিভাবে ছোট বড় করব। তাহলে আমরা এই যে হ্যাপি নিউ ইয়ার লেখাটাকে আছে মোবাইল ফরম্যাটে কিন্তু আছে, দেখেন চার কোণ আছে যে সাদা সাদা বর্ডার আছে, আপনি এখানে ধরে দেখেন আঙ্গুল দিয়ে প্রেস করে দেখেন ছোট বড় করতে পারেন, দেখতে পাচ্ছেন? এখান থেকে করতে পারবেন, অথবা নিচে দেখেন ফন্টের সাইজ আছে, ফন্ট সাইজ নিচে দেখতে পাচ্ছেন, ফন্ট সাইজ, এখানে গিয়ে আপনি যে দেখেন ছোট বড় করতে পারবেন, দেখা যায় অনেক ছোট বড় করতে পারবেন, ঠিক আছে? এই হলো আমাদের ফন্টের সাইজ। আমরা এখন আবার একটু কম্পিউটার মোডে চলে আসি। তাহলে আমার মোট কথা হলো আমরা এই যে ইমেজ বুঝাইতে গিয়ে একটা ভিডিও করে ফেললাম। আচ্ছা, এরপরে আমাদের আরেকটা জিনিস এলিমেন্টস, এলিমেন্টসটা কত টাইপের হয়? এলিমেন্টস আসে বিভিন্ন ধরনের এলিমেন্টস আছে। এখানে গিয়ে আপনাদের প্রবলেম হয়েছিল ডিসপ্লে দেখতে পারেননি। এলিমেন্টস এর মধ্যে বলছি আগে জিজ্ঞেস করবো এলিমেন্টস আসলে কি কি আছে। আমি এলিমেন্টসে যাচ্ছি, যাওয়ার পর দেখেন আমি ফ্রেম একটা শব্দ দেখছি, ফ্রেম, ক্রিসমাস, লাইন, অ্যারো, আরো ডান পাশে যাই circle, logo, star, square, box, নিচে দেখেন শেপ, গ্রাফিক্স, আরো অনেক কিছু আমি দেখতে পাবো। আপনি যদি এখানে এলিমেন্টস এসে মনের কথা একটু লেখেন কি চাচ্ছেন, আমি বলছি তরমুজ আমি চাই, ওয়াটার মেলন যদি আমি সার্চ করি, ওয়াটার মেলন বানানটা দেই, ওয়াটার, দেখেন তাহলে আমাদের তরমুজের ছবি আছে, দেখছেন? আমি এগুলো সব ডিলিট করে দিচ্ছি। আমি কি করলাম যে আমি যখন এলিমেন্টসে গিয়ে ওয়াটার মেলন রেখেছি তখন আমি বিভিন্ন তরমুজের ছবি পাচ্ছি। আমার এটাতে একটা ডিজাইন করা লাগতে পারে না? ডিজাইন আমি এটাতে ডিজাইন করতে পারি না? অবশ্যই পারি, এটাতে আমি ডিজাইন করতে পারি। তাহলে এই ডিজাইনগুলো আমি কোথায় পাবো? আমি তো অন্যভাবে এটা পাবো না। এই জন্য আমি ক্যানভা দিয়ে শত শত এগুলো দেয়া আছে। আমি যদি এটা লিখি যে আমি পাইনাপেল, পাইনাপেল মানে আনারস না, তা আনারস যদি আমি এখানে খোঁজ করি, দেখেন কত আনারস এখানে আছে। যে কোনো যেটা আমার ভালো লাগে, কাটাতা হতে পারে, পিস করা হতে পারে, অর্ধেক হতে পারে, আমি এগুলো নিয়ে ডিজাইন করতে পারবো। তাহলে এলিমেন্টস এর মধ্যে আমার অনেক কিছু আছে। ধরেন আমি রোজ গোলাপ ফুল চাচ্ছি, দেখেন কত গোলাপ ফুল আমার এখানে কত সুন্দর সুন্দর আছে, তাই না? আমি এগুলো নিয়ে কত সুন্দর সুন্দর ডিজাইন করতে পারবো। পাপড়ি আছে, দেখেন শুধু পাপড়ি, দেখেন কত সুন্দর সুন্দর পাপড়ি আছে। আমি যদি দেখাই, এটা ছবি থাকলে আমি পাপড়িটা নিয়ে এখানে যোগ করে দিতে পারি, তাই না? এখানে কিছু সুন্দর করে ডিজাইন করতে পারি, এখানেও হ্যাপি নিউ ইয়ার লিখতে পারি, ভালোবাসার কিছু কথা লিখতে পারি গোলাপ ফুল দিয়ে। এভাবে আমরা ডিজাইন করতে পারি। এই এলিমেন্টস এর মধ্যে আমার প্রয়োজনীয় সব কিছু আমি পেয়ে যাব। এই জন্য এলিমেন্টসটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমি বলতে পারি যে আমরা এই যে পাঁচটা মেন এলিমেন্টস, আমরা ব্যাকগ্রাউন্ড, টেক্সট, ইমেজ, এলিমেন্টস এবং কালার। কালারটা তো আমরা বলেছি দুইটা সাধারণত কালার আমরা চিন্তা করেছি, একটা হলো কি, একটা হলো আমাদের সলিড কালার, আর একটা হচ্ছে কি গ্রেডিয়েন্ট কালার, আর একটা হলো কি আর কোনো কালার নেই। কালার দুইটা, সলিড কালার, টেক্সট। আমরা কালার আমরা এলিমেন্টস এর মধ্যে শেষ করি। কালার আসলে সলিড কালার, গ্রেডিয়েন্ট কালার, দুইটা কালার আমরা পাবো, ঠিক আছে? Solid colour, gradient colour. আবার এটা আমরা এখানে পাচ্ছি সলিড ব্যাকগ্রাউন্ড, গ্রেডিয়েন্ট ব্যাকগ্রাউন্ড বা ইমেজ বা টেক্সচার ব্যাকগ্রাউন্ড। ব্যাকগ্রাউন্ডের মধ্যেও কিন্তু এগুলো আছে, কিন্তু ব্যাকগ্রাউন্ডের টাইপ কয়টা? ব্যাকগ্রাউন্ড তিন ধরনের। এটা সলিড কালার না, সলিড ব্যাকগ্রাউন্ড, গ্রেডিয়েন্ট ব্যাকগ্রাউন্ড। এটা কিন্তু কালার আর ব্যাকগ্রাউন্ড মাথায় রাখেন, কালারের ক্ষেত্রে আলাদা, সলিড কালার, গ্রেডিয়েন্ট কালার। তা আমরা এটা সাদা, সাদার মধ্যে আমরা একটা কালার করি, এটা হলো আমাদের ধরেন এটা পিঙ্ক কালার বা এটা আমাদের রেড কালার, আর এটার সাথে যখন একের অধিক কালার দিব এটা আমাদের গ্রেডিয়েন্ট কালার, ঠিক আছে? এই হলো আমাদের কালারের কনসেপ্ট। এখন আমি রেডিমেড একটা সুন্দর ডিজাইন নিচ্ছি। আমি যদি হ্যাপি নিউ ইয়ার লিখি, দেখেন এবার ক্যানভা আমার অনেক হ্যাপি নিউ ইয়ার নিয়ে অসংখ্য ওদের ডিজাইন করা আছে, এখান থেকে নিয়ে আমি আমার মতো করে কাস্টমাইজ করে বানাইতে পারি। হ্যাপি নিউ ইয়ার, দেখেন এটা রেখে দেই, দেখেন হ্যাপি নিউ ইয়ার 2025-এর কত সুন্দর বানানোই আছে। আমার কি আর ডিজাইন করতে দরকার হবে? দরকার নেই তো। দেখেন কত সুন্দর আলোর ছটা আসতেছে, বানিয়ে রাখছে। আমি এইটাই ডাউনলোড করে আমি আমার প্রোফাইলে শেয়ার করতে পারি। আমি যদি অ্যাড পেজ দিয়ে আরেকটা পেজের মধ্যে আরেকটা ডিজাইন নেই, এইটা আরেকটা ডিজাইন, কত চমৎকার ডিজাইন, ডিজাইনের মধ্যে কালার। আমি যদি আরেকটা নেই, তাই দেখেন 2025টাকে চারটা অর্ধেক দিচ্ছে, পাঁচের অর্ধেক দেখা যাচ্ছে। হ্যাপি। আপনি এভাবেও কিন্তু আপনি চাইলে গ্রুপে পোস্ট করতে পারেন। আপনি যদি এটা নেন, দেখেন এটা 2025টা কত রাউন্ডটাকে কিভাবে করছে, এটাও 2025 হতে পারে। তা আপনাকে ডিজাইন করার প্রয়োজন আছে? আপনি তো অটোমেটিক দেখেন এটা কত সুন্দর হয়ে দেখেন এটা 2025-এর অংশ বিশেষ দেখা যাচ্ছে। কত রকম যে এখানে ডিজাইন আছে ভাই, এটা কল্পনাতীত। আপনি এখানে একটু খুঁজবেন, সার্চ করবেন, দেখেন এটা কত সুন্দর চমৎকার ফুটে উঠছে, তাই না? এই ডিজাইনটাই যে আমি খেয়াল করি এখানে কি কি আছে, এই পাঁচটা জিনিস যে শিখলাম, এখানে পাঁচটা জিনিস আছে কিনা। প্রথমে গ্রেডিয়েন্ট, দেখেন নীল কালারের ব্যাকগ্রাউন্ড, হলুদ কালারের টেক্সট, এগুলো কিন্তু টেক্সট লেখা। আমি কিন্তু 2000 জায়গা আমি কিন্তু 21ও দিতে পারি, পারি না? আমি চাইলে লেখাকে চেঞ্জ করতে পারি। এটা হলো তাই টেক্সট। তারপর এই যে এগুলো, এই যে এগুলা, এই যে দেখেন এগুলোকে বলা হয় এলিমেন্টস, এগুলো এলিমেন্টস। এবং এই যে পিছনে দেখেন এই যে ঘর বাড়ি আছে, এটাও ব্যাকগ্রাউন্ড। তার মানে নীল কালারের মধ্যে একটা ব্যাকগ্রাউন্ড আছে, টেক্সট আছে এবং কিছু এলিমেন্টস আছে, কালারও আছে। নীল কালার ব্যাকগ্রাউন্ডের মধ্যে এরকম ছোট ছোট কিছু জিনিস আছে, যেরকম ছোট ছোট জিনিস আছে, বিল্ডিং এর ছবি টবি, তারপরে আরো কিছু এলিমেন্টস দিয়ে সুন্দর করে একটা ডিজাইন তৈরি করেছে, ঠিক আছে? এই যে দেখেন এগুলো এলিমেন্টস কিন্তু আমি নাড়াচাড়া করাচ্ছি। তো এই পাঁচটা জিনিসের বাইরে কোনো ডিজাইন নাই। আমি আর একটা ডিজাইনের কথা খোঁজ করি, আমি ধরেন দিচ্ছি, ধরেন এটা কি দেওয়া যেতে পারে, ল্যাপটপ। আমি ল্যাপটপের বিভিন্ন আমি একটা ডিজাইন চাচ্ছি, ধরেন এটা আমি এইটা একটা ডিজাইন করলাম।
দেখেন এখানে কত সুন্দর, যদি ল্যাপটপ কেউ বিক্রি করতে চায় তার একটা বিজ্ঞাপনের ছবি, এখানে ব্যাকগ্রাউন্ড কালো রঙের একটা ব্যাকগ্রাউন্ড আছে, এই যে একটা ইমেজ আছে যেখানে ল্যাপটপের একটা ছবি দেয়া আছে, তারপর এখানে 50% অফ, এটার পিছনে একটা ব্যাকগ্রাউন্ড ইউজ করেছে, এখানে টেক্সট মানে লেখা ইউজ করেছে, আরো কিছু এলিমেন্টস যেগুলোকে বলা হয় এলিমেন্টস, এগুলো এলিমেন্টস যুক্ত করেছে। পাঁচটা জিনিসের কম্বিনেশন একটা চমৎকার প্রফেশনাল ডিজাইন করা আছে। এটা যদি আমি একটু দেখি, এখানে কয়টা জিনিস আছে, পিছনে সাদাটা কিন্তু বলছে যে টাইলসের মতো ব্যাকগ্রাউন্ড। দেখেন আমি যদি যেটাকে ডিলিট করে দিই, দেখেন এই ডিলিট করে দিয়ে আমি কিন্তু সাদাটা ডিলিট করেছি। আমি যখন আমার মতো যদি একটা ব্যাকগ্রাউন্ড লাগিয়ে দিই, এবার দেখেন যে পিছনে কিন্তু এই যে আর একটা নীল কালারের ব্যাকগ্রাউন্ড হয়ে গেছে, দেখেন এই যে সবুজ ব্যাকগ্রাউন্ড চলে আসছে। ছিল কোনটা, আমি যদি আন্ডু দেই, প্রথমে ছিল এইটা, আমি আমার মতো করে চেঞ্জ করতে পারি। তাই ব্যাকগ্রাউন্ড আছে, এখানে কি আছে, যে এগুলো কি আছে এলিমেন্টস, এই যে ইয়ের ছবি, বাটির ছবি, এগুলোকে বলা ইমেজ, আর বাকিগুলো টেক্সট। কত সুন্দর ডিজাইন টেক্সট। এই হলো সবকিছু মিলায়া আমাদের ডিজাইন। তো যাই হোক, আমরা মনে হয় এই পাঁচটা জিনিস ব্যবহার করে আমরা এরকম ডিজাইন কিভাবে করতে, এটা আশা করি ক্লিয়ার সবাই বুঝতে পারছি। একটু কমেন্টস করে সবাই বলেন তো, আমি যে বোঝানোর চেষ্টা করছি পাঁচটা জিনিস, এখন কি বোঝা গেছে জিনিসটা যে আসলে বেশি কঠিন নাকি সহজ? অনেক সহজ, আলহামদুলিল্লাহ, অনেক সহজ। তো এইগুলা দিয়ে আপনারা কালকে যদি হোমওয়ার্ক দেই, একটা করে মনের মতো হ্যাপি নিউ ইয়ারের ডিজাইন, ETDP যে গ্রুপ আছে ছেলেদের এবং মেয়েদের আলাদা আলাদা, সবাই একটা করে হ্যাপি নিউ ইয়ারের ইমেজ বানিয়ে দিবেন, মনের মাধুরী দিয়ে, মনের মাধুরী দিয়ে সাজাবেন। আচ্ছা, এখানে বলছেন ভাই যাদের ক্যানভা ব্যাকগ্রাউন্ড যে আমি রিমুভ করেছি না, একটু শোনেন, ব্যাকগ্রাউন্ড যে রিমুভ করেছি না, এটার একটা ব্যাপার আছে। ব্যাকগ্রাউন্ড রিমুভ করেছি যেহেতু আমার এটা Canva Pro Account, pro অ্যাকাউন্টে ব্যাকগ্রাউন্ড রিমুভ করার অপশনটা থাকে। সাপোজ আমি যে এই যে ভদ্রলোকের, ধরেন আমি কথার কথা ওই ভদ্রলোকের ছবিটা যেটা নিলাম, এই যে টাক মাথার লোকটার পিছনে যে সবকিছু মুছে ফেললাম, দেখেন আমি মুছে ফেলি, এটা বিজি রিমুভার যে অপশন, বিজি রিমুভার, এটা Canva Pro Account না থাকলে ব্যাকগ্রাউন্ডে মুছা যায় না। তাই বলে কি স্যার আমরা মুছতে পারবো না? অবশ্যই স্যার পারবো। কিভাবে পারবো? আমি আর একটা ওয়েবসাইটের কথা বলি, ফ্রি সাইট, সেখানে গিয়ে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেন ক্যানভার মধ্যে আপলোড করবেন। সাপোজ আমি এই ছবিটাকে আমি সেভ করি, এই ছবিটাকে আমি ধরেন একটু সেভ করে নিয়ে যাচ্ছি, এই ছবিটাকে আমি সেভ করি, প্রথমে আগে সেভ করতে হবে তাই না? তো সেভ করবো কিভাবে? আমি এই ছবিটা একটু বড় করে আপনাদেরকে বোঝানোর জন্য, তারপরে আমাদের ক্লাস শেষ হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করা ফ্রিতে শেখা দরকার। এটা ছবি আমি ডাউনলোড করি প্রথমে ক্যানভা থেকে, আমি ডাউনলোড করে নিয়ে যাচ্ছি, ঠিক আছে? আমি ডাউনলোড করি, এটা আমাদের 3 নম্বর পেজে আছে, 3 নম্বর পেজটাকে ডাউনলোড করি, জেপিজি ফরম্যাটে ডাউনলোড করবো, অবশ্যই জেপিজিতে ডাউনলোড করি। এই ডাউনলোড করার পর আমি ফ্রি ওয়েবসাইটে গিয়ে ব্যাকগ্রাউন্ড মুছে নিয়ে আসবো। তাহলে আমি এখানে দিচ্ছি ব্যাচ 14-র মধ্যে আমি দিচ্ছি। আচ্ছা, এবার একটা সাইটের নামটা দেখেন, ব্যাকগ্রাউন্ড রিমুভার, ব্যাকগ্রাউন্ড রিমুভার আসলে এই যে রিমুভ বিজি, দেখেন এই ওয়েবসাইটটাতে যাবেন, এই ওয়েবসাইটে গিয়ে আপলোড ইমেজ দিবেন। আপলোড ইমেজ, আপলোড ইমেজ কোথায় ইমেজ, যে ইমেজটা আমি মাত্র ক্যানভা থেকে ডাউনলোড করছি সেই টাক মাথার ইমেজটা আমি এই ওয়েবসাইটে দিব। দেওয়ার পর দেখেন এই ওয়েবসাইটটা ফ্রি অফ কস্টে আমাকে ওই টাক মাথার পিছনে সব কিছু মুছে দিবে। দেখেন এই যে মুছে দিয়েছে, দেখছেন না, সাদা হয়ে গেছে। এইটাকে আমি এবার ডাউনলোড করব। ডাউনলোড করার পরে আমি এবার ক্যানভার মধ্যে আপলোড করব। চলেন যাই ক্যানভাতে, এটা থাকুক। আমি এই যে ক্যানভার আপলোড অপশন বাম সাইডে আছে, আপলোডে গিয়ে ওই টাক মাথার ছবিটাকে আমি এই যে ডাউনলোড করে দেখেন যেটা আমি অলরেডি করছি, দেখি এটা দেখি টাক মাথার কোনটা, এটা মনে টাক মাথা, এই টাক মাথাটাকে আমি এখন ইয়ে করি, আপলোড করি। হ্যাঁ, যেটা আমরা অলরেডি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করছি। তাহলে এটা আমার কোথায় আছে দেখে আগে, এটা আমার এখানে আছে, আমি আমাদের 14তম ব্যাচের মধ্যে করেছি। এই যে দেখেন এটা আমার সাদা একটা ইমেজ, আমি আপলোড করে নিচ্ছি। এইটা এভাবেই থাকুক, পাশাপাশি আমি এই ছবিটা ইউজ করতেছি। দেখেন পাশাপাশি দুইটা, কিন্তু এটাকে ছোট করি। এইটা আমি ধরেন আমার ফ্রি অ্যাকাউন্ট না, ফ্রি অ্যাকাউন্ট, তাহলে আমি একটা ওয়েবসাইটে গিয়ে আমি কিন্তু পিছনে সাদা করে নিয়ে আসতে পারতেছি, কোনো অসুবিধা নেই। কালকে হয়তো বলতে পারে স্যার আমরা তো ছবি পিছনে সাদা করতে পারি না, সাদা করার জন্য ফ্রি অ্যাকাউন্টে সাধারণত করতে দেয় না। এই জন্য আমরা এই বিজি রিমুভার বা রিমুভ বিজি এই সাইটে গিয়ে আমরা কি করব, ডিলিট করে নিয়ে তারপরে আমরা ক্যানভাতে আপলোড করে কাজটা করব। আশা করি এটা মাথায় রাখবেন। তাহলে আমাদের এই পাঁচটা এলিমেন্টসের কিন্তু আলোচনা টপিক ছিল যে ক্যানভার মূল পাঁচটা বিষয় যদি আমরা জানি, 70 থেকে 80% ডিজাইনের কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। আর আমি যেটা বলছি শূন্য হতে শুরু করে বিক্রয়যোগ্য ডিজাইন রূপান্তর করে, এটার মিনিংটা আসলে কি? এই যে ধরেন এই যে ডিজাইনগুলো আমরা এখন করতে পারবো না, আমি একটু আগে কিন্তু ল্যাপটপ নিয়ে দেখুন রেডিমেড ডিজাইন আছে, সেটা আমার মতো করে আমি চেঞ্জ করব। সবকিছু চেঞ্জ করার দরকার হবে না, যেখানে আমার নেসেসারি শব্দগুলো দরকার সেখানে আমি চেঞ্জ করব। চেঞ্জ করার পর এই ডিজাইনটাই আমি আবার 20-50 টাকায় বিক্রি করব লোকাল মার্কেটে। পারবো না এটা আমরা করতে, এবং এরকম ডিজাইন আমরা কালকে করব নিজেরাই, শুরু থেকে আমরা আমাদের মতো করে ডিজাইন করব। কালকে কাজ হলো কিভাবে আমরা একটা যে ডিজাইন শেখার পরে আমরা ছোট ছোট ইনকাম করতে পারবো, এরকম একটা ডিজাইন কালকের ক্লাসে শিখবো ইনশাল্লাহ। ঠিক আছে, আজকে পর্যন্তই থাকুক, আমার মনে হয় আজকে আর ক্লাস না করি। ঠিক আছে, আমাদের 9টা পর্যন্ত টাইম, আমি রিকোয়েস্ট করে আরো 20 মিনিট বাড়িয়ে নিয়েছি, 9টা 14 বাজে, বন্ধ করতে 5-6 মিনিট লাগবে। ঠিক আছে, ঠিক আছে ইনশাল্লাহ। সবাই বলতেছেন ঠিক আছে sir, okay sir, okay sir. তাহলে আজকে আপনাদের নতুন বছরের শুভকামনায় আপনাদের সবার আন্তরিক এখানে অংশগ্রহণ, এবং আগামীকালকে আশা করি ক্লাসগুলো করবেন। আশা করি আপনাদের কাছে পরীক্ষা দিয়েছিলেন যে ক্লাস করতে সবার কেমন লাগে, সবাই বলছেন আলহামদুলিল্লাহ স্যার ভালো লাগে, সবাই সুন্দর সুন্দর মতামত দিয়েছেন। আমরা যদি আজকের পরীক্ষার জিনিসটা দেখাই, আপনাদেরই কিন্তু এটা মতামত যে না স্যার ক্লাস করতে ভালো লাগছে, এটা আমি বানিয়ে বলছি না। আমি আপনাদের আজকের পরীক্ষার যারা দিয়েছেন 6:30টায়, তাদের একটা প্রশ্ন ছিল যে আমাদের ক্লাসগুলো করতে কেমন লাগছে, আমাদের সাথে ক্লাস করে আপনার কেমন লাগছে, এটার উত্তর হিসাবে আপনারা কি দিয়েছেন আমি জাস্ট দুই একটা মানুষের কমেন্টস আপনাদেরকে দেখাই। আমাদের মেন শিট থেকে ওপেন করে দেখেন, এই যে আপনাদের কমেন্টস, বেশ ভালো লাগছে, আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ বেশ ভালো লাগছে, আশা করি এভাবেই চালিয়ে যেতে হবে।
খুব ভালো, আশা করি কিছু শিখতে পারবো, ভালো লাগছে, নিউ এক্সপেরিয়েন্স, আর নতুন জিনিস শেখার আগ্রহ হচ্ছে, ভালো, আলহামদুলিল্লাহ ভালো, নতুন কিছু শিখতে পারছি। এটা কারা মতামত দিয়েছেন? আপনারাই মতামত দিয়েছেন এখানে, তাই না? আপনাদের মতামত এখানে আছে। এ পর্যন্ত মতামত দিয়েছেন 312 জন আজকের পরীক্ষাতে অংশগ্রহণ করছেন এক্সাম 2-তে। ঠিক আছে, আগামীকালকে মনে থাকবে 3টায় সাপোর্ট ক্লাস, যারা বোঝেন নাই 3টায় সাপোর্ট ক্লাস। তারপর হচ্ছে গা সন্ধ্যা 6:30টায় পরীক্ষা আছে আজকে রেকর্ডের উপরে, ভিডিওর উপরে, এবং রাত 9টায় কালকে ক্লাস হবে, কারণ কালকে আমাদের কোনো বাধা বিপত্তি নাই। মনে থাকবে সবার ইনশাল্লাহ। তো আজকের মতো আপনাদের কাছে বিদায় নিচ্ছি, আগামীকাল ইনশাল্লাহ দেখা হবে। নতুন বছর শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।